আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব হযরত সালেহ আলাইহিস সালাম এর জীবনী সম্পর্কে। হযরত হুদ আলাইহিস সালাম এর ইন্তেকালের পর তার অনুসারীরা হুদ আলাইহিস সালাম এর দেখান পথে ধর্ম পালন করতে থাকে। কিন্তু কিছুকাল এভাবে চলার পর তারা ইবলিসের প্ররোচনায় পথভ্রষ্ট হয়ে গেল ও মূর্তি পূজায় আত্মনিয়োগ করল। ঠিক এমনি সময় শাম এবং হেজাজের মধ্যবর্তী স্থানের অধিবাসী শাম নবীর বংশীয় সামুদ নামক এক প্রতিভাশালী ব্যক্তি আদ বংশের ধ্বংসের দৃশ্য প্রত্যক্ষ করে তাদের রাজ্যে আগমন করে সিংহাসনে উপবেশন করল। তার শক্তি, সামর্থ্য, তেজ, বীর্য এবং বিচক্ষণতার গুণে দেশ অচিরেই সুখ, শান্তি এবং প্রাচুর্যে ভরে উঠল। দেশের লোকেরা সম্পদশালী হয়ে উঠল। ফলে ক্রমেই তারা আল্লাহর পথ ভুলে ইবলিসের দেখান পথে চলে যেতে লাগল। বাদশাহ সামুদের বংশীয় লোকদের সংখ্যাও অতি দ্রুত বৃদ্ধি পেতে লাগল। কিন্তু তারা ধন্যেশ্বর ও অধিক সচ্ছলতার কারণে দিন দিন অহংকারী হয়ে উঠল। আর সাথে সাথে সত্য ধর্মের রীতিনীতি ত্যাগ করে হুদ আলাইহিস সালামের অনুসারীদের নিয়ে মূর্তি পূজায় অভ্যস্ত হয়ে পড়েছিল, বরং তাহাদের চেয়ে অধিক অসদাচারী হয়ে উঠল। সামুদ গোত্রের বসতি। সামুদ সম্প্রদায়ের বসবাসের স্থান ছিল হেজর নামক স্থানে। হেজাজ ও সিরিয়ার মাঝামাঝি স্থানে ওয়াদিয়া কোরা পর্যন্ত যে বিশাল প্রান্তর, সেটাই সামুদ জাতির আবাস ছিল। আদ গোত্রের লোকেরা দক্ষিণ আরব এলাকায় বসবাস করত। আদ কওমের ধ্বংসের পর যারা আল্লাহর আযাব থেকে রক্ষা পেয়েছিল, তারা আরবের উত্তরে এই এলাকায় বসবাস শুরু করে। প্রকৃতপক্ষে পূর্ণ এলাকাটির নাম হেজর নয়, বরং বিস্তৃত এই এলাকার মধ্যে কোনো কোনো ইতিহাসবেত্তার অভিমত হল 1700 শহর ও গ্রাম ছিল। তন্মধ্যে যে শহরটি সিরিয়ার নিকটবর্তী তার নামই হেজর, আর যে শহরটি হেজাজের নিকটবর্তী তার নাম ওয়াদিয়া কোরা। আর অন্যান্য শহর ও গ্রাম এই দুই শহরের মধ্যে অবস্থিত ছিল। এখনও জনৈক মিশরীয় অনুসন্ধানকারী স্বচক্ষে সামুদ গোত্রের ধ্বংসাবশেষের নিদর্শন দেখেছে। তার বর্ণনা মতে সে রাজপ্রাসাদের ন্যায় এক গৃহে প্রবেশ করেছে, এতে কয়েকটি কুঠুরি দেখতে পেয়েছে। প্রাসাদের সামনে একটি বড় চৌবাচ্চা রয়েছে। এই সব কিছুই পাহাড় কেটে প্রস্তুত করা হয়েছে। মুসনাদে আহমদ নামক হাদিস গ্রন্থে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে এক বর্ণনায় পাওয়া যায়, সামুদ গোত্র হেজর নামক স্থানে বসবাস করত। হিজরি নবম সনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুক অভিযানে বের হয়েছেন, তখন হেজর নামক স্থানে বিশ্রাম করার জন্য তাঁবু স্থাপন করেন। লোকজন যে সকল কূপ হতে পানি সংগ্রহ করে, সামুদ গোত্রের লোকজন এই সকল কূপ হতে পানি পান করত।
তারা পানি সংগ্রহ করে রুটি প্রস্তুত করার আটা খামির বানাতে শুরু করল আর গোশত রান্না করার জন্য উনুনের উপর হাঁড়ি চড়িয়ে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এই সংবাদ পৌঁছার পর তিনি পানি ঢেলে ফেলতে নির্দেশ দিলেন। তারা পানি ঢেলে ফেলল আর পানিতে গোলা আটা উটকে খাওয়ালো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে নিয়ে এই স্থান ত্যাগ করে যে কূপ হতে হযরত সালেহ আলাইহিস সালামের উটনী পানি পান করত সেই কূপের কাছে এসে তাঁবু স্থাপন করলেন। তিনি তাদেরকে এই কূপ হতে পানি সংগ্রহ করতে অনুমতি দিলেন এবং আযাবপ্রাপ্ত এই গোত্রের বস্তিতে প্রবেশ করতে নিষেধ করেন। তিনি বললেন, তাদের উপর যে আযাব নাজিল হয়েছে এই ধরনের আযাব তোমাদের উপর পতিত হয় কিনা এই সম্পর্কে আমি ভয় করছি, সুতরাং তাদের বস্তিতে প্রবেশ করো না। দাওয়াত ও তাবলীগ। হযরত সালেহ আলাইহিস সালাম স্বীয় গোত্রকে শিরক ও প্রতিমা পূজা পরিত্যাগ করে আল্লাহর একত্বে স্বীকৃতি প্রদানের আহ্বান জানালেন। হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে বিভিন্নভাবে উপদেশ দিয়ে সৎপথে আনার চেষ্টা করেন। তিনি তাদের প্রতি আল্লাহর দেয়া নিয়ামতের কথা স্মরণ করান এবং তাদের কৃত পাপের জন্য মহান রব আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার আহ্বান জানান। কিন্তু তার গোত্রের লোকেরা তার নসিহত ও উপদেশ কবুল না করে তারা তাকে পথভ্রষ্ট বলে প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগল। তারা বলতে লাগলো যে নবুয়তের দাবি করার পূর্বে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম গুণাবলী ও তার যোগ্যতা প্রত্যক্ষ করে তারা আশা করেছিল যে তিনি তাদের গোত্রে নেতৃত্ব দেবেন। তারা তাকে সামনে রেখেই পূর্বপুরুষের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে যাবে। কিন্তু নবুয়তের দাবি করে তাদের সমস্ত আশা ভরসা পানিতে ভাসিয়ে দিল, কারণ এখন তো তিনি তাদের পিতৃপুরুষদের ধর্মীয় আচার অনুষ্ঠান ত্যাগ করে একমাত্র আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছেন। অথচ তারা কোনো অবস্থায় স্বীয় পূর্বপুরুষদের উপাস্যদের পরিত্যাগে সম্মত নয়। তারা সালেহ আলাইহিস সালামকে বলল, হে সালেহ, আগে তুমিই ছিলে আমাদের নিকট আশার স্থল, আর এখন তুমি আমাদের নিষেধ করছো আমাদের বাপদাদাদের উপাস্যগুলোর উপাসনা করতে, আর যে দ্বীনের দিকে তুমি আহ্বান করছো সেই সম্পর্কে আমরা খুব সন্দেহের মধ্যে রয়েছি। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের বললেন, হে আমাদের জাতির লোকেরা, যদি আমার রবের পক্ষ হতে উজ্জ্বল দলিল প্রমাণসহ কায়েম থাকি এবং তার পক্ষ হতে আমার প্রতি অনুগ্রহ করার পর আমি তার অবাধ্য হয়ে গেলে আল্লাহর কঠিন শাস্তি হতে আমাকে যে রক্ষা করবে, সুতরাং তোমরা আমার ক্ষতি করতে চাচ্ছ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।